আলাইকুম। Hello viewers, welcome to all Bangla tricks. আজকে আমি আপনাদের জন্য new year উপলক্ষে একটি দারুণ ট্রিক নিয়ে এসেছি। সেটা হলো নতুন বছরে আপনার কার কত বয়স পূর্ণ হলো। সাপোজ আপনার বার্থ ডেট থেকে এখন পর্যন্ত আপনার বয়স কত বছর, কত মাস, কত দিন, কত ঘন্টা, কত মিনিট, কত সেকেন্ড, এটা আপনি একটি অ্যাপের মাধ্যমে জানতে পারবেন। সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে, কি সেই অ্যাপ, কি অ্যাপের মাধ্যমে আপনি আপনার এই বার্থডে সম্পর্কিত বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো প্রথমে আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে আপনাকে লিখতে হবে AGEH then calculator, age calculator. এই যে দেখুন, তার age calculator লিখে সার্চ দিলে অনেকগুলো age calculator অ্যাপ আসবে। এর মধ্যে কিছু মোটামুটি ভালো মানের আর কিছু একটু তেমন ভালো কোয়ালিটি না। তবে আমার কাছে যেটা ভালো মনে হয়েছে, বেস্ট মনে হয়েছে, সেটা হলো এই যে age calculator এক্সট্রিম। এটা আমি দেখিয়ে দিচ্ছি এটা কি কি ফিচার আছে। এই যে দেখুন, এটা থেকে আপনি দেখতে পারবেন। এই যে দেখুন, এটা age, years, month and days show করছে। বাট এটা এই যে আপনি যদি আরেকটু ড্রাগ করে নিচে যান তখন দেখাবে আরও যে total years, days, total month, weeks, days, hours, minutes, second. তারপর আপনার আপকামিং বার্থডে অ্যানিভার্সারি, আপনার কবে নেক্সট বার্থ ডেটটা আসবে সেটা কী বার, এগুলো সব দেখিয়ে দেবে। মানে পরবর্তী অনেকগুলো ইয়ারে আপনার বার্থ ডেটা কী বারে পড়বে সেটাও এখানে শো করবে। তো বন্ধুরা, এটা আপনারা ইউজ করলেই দেখতে পারবেন এটার বাকি ফিচারগুলো। তো আমি অ্যাপটি ইনস্টল করছি, ইনস্টল করে আপনাদের প্রুফ দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, অ্যাপটি ইনস্টল হয়ে গেছে, সেটি আমি ওপেন করছি। ওপেন করে আমি আমার বার্থ ডেট দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি সেটা আসলে কিভাবে কাজ করে। তো এই যে ভিউয়ার্স, এখানে 2 ডেজ ডেটটা দেওয়া আছে। তো আপনি যদি চান যে 1 তারিখ থেকে আপনার ডেটটা ক্যালকুলেট করবেন, তাহলে এখানে আপনি 1/1/2000 মানে যেটা ডিফল্ট ডেট থাকে সেটা এখানে শো করে, সেদিন থেকে ক্যালকুলেট করার সিস্টেমটা দেওয়া থাকে। তবে আপনি সেটা চেঞ্জ করতে পারবেন। তো এখানে দিতে হবে আজকের ডেট, আজকের যত তারিখ, ডেট অফ, সরি, এখানে আজকের তারিখটা আছে, এখানে দিতে হবে ডেট অফ বার্থ, বার্থ ডেটটা। তো এখানে সাপোজ আমি যদি আমার বার্থ ডেটটা দিই, এখানে ডে 31, মান্থ 12, 1992, দেন এই যে এখানে ক্লিক করতে হবে ক্যালকুলেট। আমি এখানে দিচ্ছি ক্যালকুলেটে। এই যে দেখুন, এখানে দেখাচ্ছে এজ হচ্ছে 24 বছর 0 মাস 0 days. That mean এখানে দেখুন আমি দিয়েছি 31/12/92, আর আজকের ডেটটাও 31/12 এরকম। তো এখানে একেবারে এক্স্যাক্টলি 24 ইয়ার্স। নেক্সট বার্থ ডেটটা কখন আসবে? Next birth date 0 month 0 days, that mean আজকেই। যদি অন্য একটা ডিফারেন্ট হতো তাহলে সেটা এখানে শো করতো। টোটাল ইয়ার্স 24, টোটাল মান্থস কত, total weeks, days, hours, minute, second এগুলো দেওয়া আছে। আপকামিং বার্থ ডেট, অ্যানিভার্সারি, এই যে এখানে দেখুন এগুলো সব দেওয়া আছে। বাই এজ, এখানে বাই ডেট আর এখানে বাই এজ, এগুলো ফিচারগুলো আছে, আপনি এগুলো ইনস্টল করলেই দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমার ট্রিক। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন and please subscribe my channel. সবাইকে নিউ ইয়ারের শুভেচ্ছা। Thank you, thank you. ইয়ারের শুভেচ্ছা। Thank you, thank you.